আমরা হচ্ছে স্মৃতিসৌধে যায়, মনে ছিল না যে স্মৃতিসৌধ 15 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে।
তুমি নিজে শোনো কি বলে।
কি হয়েছে, কি বিচার দেবা বলো?
আম্মুর আর কি আমি একটা একুরিয়াম দিয়েছি already.
Alisha no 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 no, এদিকে আসো। alisha কি করে দেখো, alisha মিকির খাবার খাইতে চায়, এদিকে আসো। মানে সানিমস ওয়ার্ল্ড, সেটার ভিডিও শুট করতে আছে, কিন্তু সামির জুতো দেখো। ওদের দুজন একটু পাশাপাশি দাঁড়াতো, একদম ম্যাচিং ম্যাচিং, মাশাআল্লাহ। দেখো এখন আমরা সবাই যাচ্ছি, এখানে কে কে আছে? তো এখন হচ্ছে নেক্সট পঞ্চ পরে ফেলবো আমরা। পঞ্চগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog না মেইন ভ্লগ, সরি মিনি ভ্লগে ভয়েস দিতে দিতে অভ্যাস হয়ে গেছে একটা। যাই হোক, তো নতুন একটা ভ্লগে সবাইকে welcome. তো দেখো আমার পিম্পলটার আপডেট হচ্ছে এই, ঘুম থেকে উঠছি, এখন ফ্রেশ হবো। আমি থেকে চা বানাতে বলছি, তারপর চা খাবো। আর এর মধ্যে আম্মুরাও চলে আসবে। আম্মু কল দিয়ে বলতেছে কি আজকে আসবে না, কিন্তু আম্মুরা রিক্সায়, আমি তো সাউন্ড শুনে বুঝে গেছি আসবে, কারণ হচ্ছে শুট করব সামি মুনতাহার সাথে। আর সানিমের একটা চ্যানেল খোলা হবে আজকে, তোমাদের একটা সারপ্রাইজ দিব, তোমরা দেখতে পারবা সানিম কি ভ্লগ বানাবে। আমার একদম পুচকা ভাইটাও কি পারে মাশাআল্লাহ, কত ট্যালেন্টেড, তোমরাই দেখবা। আর ওর জন্য দোয়া করবা। আমি ওর চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব এই ভিডিওর ক্যাপশনে। সো নামটা আমরা সব ডিসাইড করে তোমাদেরকে জানাবো, আমাদের সাথেই থাকো। আর এখন আলিশাও ঘুম থেকে উঠছে, একসাথেই আমি উঠলে alisha উঠে যায়, একসাথেই দুজন উঠি। ওকে এখন খাওয়া দাওয়া করাবো, আমিও ফ্রেশ হবো। আর বাসাটা একটু গোছাইলাম ওঠার পরে, যেহেতু আম্মুরা আসবে সেজন্য। দেখো আমি চা খেতে বসছি, আর এর মধ্যে হচ্ছে আম্মুরা চলে আসছে। আমি বলছিলাম না আম্মুরা আসতেছে, দেখছো?
আর ও আমার চাইতে চাইতে একবারে শেষ করে।
এই যে, এই তুমি মুনতাহাকে কেন চাটতেছো? হ্যাঁ এই পচু। আর মুনতাহার আজকে একদম মনে না নতুন বিয়ে হয়েছে, কালকে হাতে মেহেদি টেহেদি দেয়া, দেখো তো।
সব আমি আসতেছে আর আমার ফিল হইতেছে যে বিয়ের পর প্রথম যাইতেছে এমন লাগতেছে।
এখন হচ্ছে আম্মুদের চা দিতে বসছি, এখন সবাই চা খাবো। রেডি হয়ে গেছি আমি, আর মুনতাহা রেডি। আমরা দুজন সেম সেম করছি। আসো মিররে এসে দেখাও তো করে, শুধু কালার ডিফারেন্ট।
শুধু কালারটা ডিফারেন্ট।
হ্যাঁ, আর সামি আর হচ্ছে তোমাদের ভাইয়াও সেম সেম পড়বে। তারপর আমরা এখন যাব স্মৃতিসৌধে ফার্স্ট শুটটা করতে।
হ্যাঁ, তো দেখতে থাকো তোমরা, তারপর কই কই যাই কি করি দেখতে থাকো।
হ্যাঁ, আরো অনেক শুট আছে আজকে আমাদের। দেখো আমরা চারজনই মোটামুটি রেডি, শুধু তোমাদের ভাইয়া প্যান্ট চেঞ্জ করবে তাহলেই হবে। এই হচ্ছে মুনতাহা, এই হচ্ছে সামি, ওদের দুজন একটু পাশাপাশি দাঁড়াতো, একদম ম্যাচিং ম্যাচিং মাশাআল্লাহ। আর আমাদের দুজনের ম্যাচিং ম্যাচিং। এই হচ্ছে আমি। তোমাদের ভাইয়া অ্যাশ কালার পরছে, আমি অ্যাশ কালার পরছি। তো আমরা ফার্স্ট শুটটা এখন যাবো হচ্ছে স্মৃতিসৌধে। আর ছোট ছোট কানের দুল আনছিলাম আমি ওই দিন, দেখো একটা পরছি আর মুনতাহাকে একটা পরাইছি। খুব সুন্দর কানের দুলগুলো।
এই দেখো একটা চকলেটি মেয়ে, দেখো একটা চকলেটি মেয়ে,
হুম হুম।
চকলেট বিস্কিট খায় কি অবস্থা করছে দেখো।
আমার মা খাই দিতেছে।
আল্লাহ, এমন করতেছে মুনতাহার সাথে।
আমার সাথে গল্পে বসে গেছে আমার আম্মু, নানু সবাই।
হ্যাঁ দেখো সবাই এখানে গল্প করতেছে, বড় মা, আপা,
হ্যাঁ, চা এনে দিল, আচার এনে দিল, এই যে যত্ন চলতে আছে তো।
আন্টি সবাই মিলে গল্প করতেছে এখানে।
হ্যাঁ, অনেকদিন পর মেয়েটা আসছে। শীতের পিঠা খাওয়াবো।
হ্যাঁ আজকে তো পিঠা বানাইতে পারো আসলেই, নারিকেল গুড় সব আনা আছে।
হ্যাঁ, কি পিঠা খাবে বলো?
আম্মু চালের গুঁড়া আছে, নারিকেল আছে, গুঁড়ো আছে, কি পিঠা খাবা?
ও তাহলে এই পিঠা চুষি পিঠা না, চুষি পিঠা অনেক দিন হয়েছে খাই।
আচ্ছা আচ্ছা বানাও, ঠিক আছে।
সুচি পিঠা কোনটা আম্মু? যে হাতে
ওই যে মেয়ে পেশিমাই পিঠা।
ওইটা এমনি হাতে বানান না?
হ্যাঁ
তুই পিঠা
হ্যাঁ, কিসেরও প্রিয়, আমি কাটতে পারি ওইটা।
এটা তোমার নানু।
হ্যাঁ আমি পারি।
ওটা দাদু পারে,
কি বলে স্বামী, কি বলে?
থাকেন।
বলে ওটা দাদু পারে, এটা বলে।
হ্যাঁ
দাদু মতো কেউ পারে না।
হ্যাঁ দাদুটা তো অনেক।
আজকে আপুরটা দেখবো, আপু যদি পারে তাহলে।
পারবে পারবে।
আজকে আম্মুই বানাবে, সমস্যা কি, সবাই মিললে একসাথে বানাবো আমরা।
তোমার বড় মা ওইটা পারে, কিন্তু আমি সব পিঠা পারি, এই পিঠাটা পারি না।
আমি অনেক ভালো পারি এটা।
ও তোমার আব্বু পারে।
হ্যাঁ আমি এটা খুব সুন্দর কাটতে পারি, এরকম এরকম কাটে না, খুব সুন্দর কাটতে পারি।
হ্যাঁ হ্যাঁ এটা আম্মু পারে।
ওই যে সেমাই পিঠা।
আর এখানে দেখো খেলতেছে alisha ওর মামির সাথে। আর এখানে আছে সানিম। হ্যালো সানিম, আজকে সানিমের চ্যানেল খোলা হবে, তোমার কেমন লাগে?
হ্যালো।
সকালবেলা বলে কি বুবুর কাছে ফোন দাও, আমি বুবুর কাছে বিচার দেবো।
হ্যাঁ হ্যাঁ কেন, কি হয়েছে, কি বিচার দেবা বলো?
তো তুমি নিজে শোনো কি বলে।
আম্মুর আর কি আমি একটা একুরিয়াম দিয়েছি অলরেডি, হ্যাঁ, দেন আমার একুরিয়াম নিয়ে না জ্বালায়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
ধরেন আম্মু কয় যে তোমার ওই যে বালু সালু সব ফালাই দেবো, আমি ডেকোরেশন করবো আমার যেরকম ইচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এই সময় কেমন লাগে আমার একুরিয়াম নিয়ে করে গেছে।
না তুমি তাহলে ওর একুরিয়াম নিয়ে এগুলো করতে চাও, ওর একুরিয়াম ওর ইচ্ছা মতো করবে।
তা আমার একটা অ্যাকোয়ারিয়াম দিয়েছে, ওই অ্যাকোয়ারিয়ামের ভিতরে সারাদিন দুই ভাই মাছ নাই কেন?
না, আমি নিই না, থামি।
দুই ভাই নাই, জিজ্ঞেস কর। আমার সামনে এসে বলো না, আমার সামনে
দাঁড়া, এই স্বামী, আম্মুরে যে একুরিয়ামটা দিছো ওটা দিয়ে আবার আম্মু সব একুরিয়ামে সবকিছু নিয়ে যাও কেন?
হ্যাঁ,
সবসময় কালকে
হ্যাঁ
মাছ তো দিছি আমরা তো।
কোনটা কোনটা দিয়ে দিচ্ছি আমরা?
আমার বেডরুমের ভিতরে যেটা
এই দুই ভাই আমার মার অনেক অত্যাচার করে।
ওরা ওরা তো আমি কিছু করি নাই।
তুমি মাছ নেও না, তুই হবে অস্বীকার করে।
হ্যাঁ অস্বীকার করে দুইজন।
কি মাছ নিয়েছি বড়টা, এই যে এইটা পিকোটা নিছি।
এই Alisha no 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 no, এদিকে আসো।
পিকোটা তো
alisha কি করে দেখো, alisha মিকির খাবার খাইতে চায়, এদিকে আসো।
আবার খারাপ হয়েছে।
মিকির খাবার খাবে দেখো না,
আমি কি খাবার?
নাকি
মিকির খাবার খাবে
খাবার খাবে অনেকে। আর মেয়েটাকে আর্মি ট্রেনিং দিতেছে কেন?
দেখো না, ওই যে প্যান্ট একটা উঁচু, আর সবসময় একটা প্যান্ট কিভাবে উঁচু হয়ে যায় কে জানে।
আরেক জুতা খুলে।
তুমি ওর কথা বলো, তোমার মামি তো দিব।
হ্যাঁ তোরাও দেখো, আর মামারে পাইলো আর কিচ্ছু লাগে না, মামার পিছনে পিছনে করে দেখো।
নিজেই না
হ্যাঁ
একদম মাথা চুল ওদের কি বলবো।
ম্যাচিং ম্যাচিং সবকিছু ম্যাচিং ম্যাচিং। মিকি যাও আম্মুর সাথে থাকো, আম্মু টাটা।
টাটা। আসো মিকি আসো।
এখন আমরা সবাই যাচ্ছি। এখানে কে কে আছে? হ্যালো। আরে সবার চেহারা সামনে দিয়ে সামনে দিয়ে নিজে।
আমার শুধু শার্ট নাই। ও নো।
থাক, তোমাকে টি শার্টটা বেশি সুন্দর লাগে, কুটকুট।
Bro,
Yo bro.
Nike Ronaldo না?
আমরা হচ্ছে স্মৃতিসৌধে যা মনে ছিল না যে স্মৃতিসৌধ 15 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, তো এই জন্য হচ্ছে আবার বাসার এখানে এসে নিচে শুটটা করলাম। এখন যাবো বাসায় যেয়ে চেঞ্জ করে ছাদে বাকি শুটগুলো শেষ করবো। আমাদের সেকেন্ড শুট শেষ। এবার হচ্ছে
বিশ্বাস করো আমি চোখ খুলে তাকাইতে পারতেছি না, হাঁচি আসে, হাঁচি আসলে চোখ দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে।
কেন? হ্যাঁ
আর এদিকে সূর্যের দিকে, খালি ক্যামেরাটা সূর্যের দিকে তাকাই, এই তো ওই ঠান্ডা সবারই একই
আর তুমি হাসির কথা কইতেছো, আমি তো সূর্যের জন্য তাকাইতে পারতেছি।
তো এখন হচ্ছে যে চেঞ্জ করে আসবো, আর একটা লাস্ট আছে আমাদের, তারপর আমার আর মুনতাহার কিছু শুট বাকি আছে।
অবস্থা।
দেখো এখন আমরা ছাদে চলে আসছি পঞ্চ শুট করার জন্য। তোর ফোকাস পায় না, সামনে আয়, আর সামনে আয়। তো এখন হচ্ছে নেক্সট পঞ্চ পরে ফেলবো আমরা। পঞ্চগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, এগুলার এই পঞ্চ বলে।
পঞ্চ কি?
দেখো এইখানে পিঠা বানাচ্ছে দুইজন মিলে, দুই বেআইন।
নানি নাতি।
নানি নাতি কেমনি?
হ্যাঁ, এখানে নানু আমার তো নানু।
আমার আম্মু কিন্তু আবার হচ্ছে আমার ননাসকে মা ডাকছে, এই জন্য হচ্ছে আমার শাশুড়ি আমার আম্মুর নানু, ওই তো একই কথা। যাই হোক দুজন মিলে এখানে পিঠা বানাচ্ছে।
আমার আপু অনেক পারে, সুন্দর।
দুইজনেই পারো তোমরা, দুইজনেই। আজকে এই পিঠা বানানো হচ্ছে, এই চালের গুঁড়া হচ্ছে আন্টি তার গ্রাম থেকে নিয়ে আসছিল, সেগুলো এখন পিঠা বানানো হচ্ছে। এদিকে আমাদের শুট শেষ, এখন দেখাই তোমাদের বাসার অবস্থা। আর এইদিকে দেখো alisha, alisha কুটু কই যায়? এইদিকে আছে রাজ, আর এইদিকে আছে সবাই। দেখো এখানে পাহাড়, জামা কাপড়ের পাহাড়। মাত্র সব শুট শেষ করছি, এগুলো এখন গোছাবো। আর তোমাদের ভাইয়া রেডি হয়ে কই যায় কে জানে, কই যাও?
সানিমের চ্যানেলের ভিডিও বানাইতে যাই।
তো সানিমের চ্যানেল কিন্তু আমি ক্যাপশনে মেনশন করে দিছি, তোমরা অবশ্যই ফলো করে দিবা। অবশ্য এখন আমরা নাম সিলেক্ট করিনি, কি নাম দিব সবকিছু এখন আমরা সিলেক্ট করব।
হ্যাঁ, এখন সিলেক্ট করব।
সবাই সানিমকে সাপোর্ট করবা।
আমার সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ হ্যাঁ। দেখো এখানে হচ্ছে সানিমের চ্যানেল, মানে সানিমস ওয়ার্ল্ড, সেটার ভিডিও শুট করতে আছে, কিন্তু সামির জুতো দেখো।
শীতের মধ্যে কিরকম?
সবাই সানিমস ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। দেখো আজকে আমাদের বাসার অবস্থা দেখো, এত শুট করছে, ওই কর্নারেও দেখো একসাথে আজকে অনেক শুট ছিল, তো এগুলো সব একটু পরে গোছাবো। এখন আমি আগে রেস্ট নিব, তারপরে গোছাবো।
এখন হচ্ছে আম্মুরা চলে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, তাই এখন বাসায় চলে যাবে। প্রায় এখন 8টা বাজে, তো এখন হচ্ছে চলে যাচ্ছে, ওদেরকে টাটা দিয়ে দিচ্ছি। আর এই পঞ্চটা হচ্ছে মুনতাহাকে গিফট করছি, এটা ওর পছন্দ হয়েছে আর কি। আমি বলছি ও কোনটা নিবে, তো ওর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা পছন্দ হয়েছে, তাই এটা ওকে গিফট করে দিছি। তো এখন সবাই চলে যাচ্ছে, তাই টাটা করে দিব। আর আমি কিন্তু ক্যাপশনেও মেনশন করে দিছি সানিমের চ্যানেলটা, সানিমস ওয়ার্ল্ড। সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ওর চ্যানেলটা। সবাই ওকে একটু কমেন্ট করো। ও না কমেন্ট চেক করে আর বলে, মানে অন্য কেউ মানে ভিউয়ার্সরা কমেন্ট করে কিনা, আমরা তো ফ্যামিলি মেম্বার্সরা সবাই করছি। তো একজন ভিউয়ার্স কমেন্ট করছে, ও খুব খুশি হয়েছে। তো তোমরা সবাই ওকে একটু অ্যাপ্রিসিয়েট করো। অবশ্যই পড়াশোনার পাশাপাশি এটা করবে, সমস্যা নাই, ওর পড়াশোনায় কোনো এফেক্ট হবে না। সো তোমরা প্লিজ ওকে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো আমার ছোট ভাইকে। আর ও অনেক বেশি খুশি হয় কমেন্ট করলে, তোমরা একটু বেশি বেশি কমেন্ট করো। ওর চ্যানেলের নাম হচ্ছে সানিমস ওয়ার্ল্ড, দেখো আমি ক্যাপশনে মেনশন করে দিছি। তো অবশ্যই তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে দিও ওর চ্যানেলটা। আমি অনেক বেশি খুশি যে ও নিজে চ্যানেল খুলতেছে। আমার অনেক ভালো লাগে ছোট বাচ্চাদের ভ্লগ দেখতে, আর ও কি কি পারে তোমরা সবাই আস্তে আস্তে দেখতে পারবা ইনশাআল্লাহ। ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
আম্মুরা চলে গেছে, তোমরা তো দেখলা, আম্মুদের টাটা বাই বাই বলে দিলাম। এখন হচ্ছে এগুলো সব ভাঁজ করার পালা। রুম পুরা এলোমেলো, অনেক কাপড় চোপড় ভাঁজ করতে হবে আজকে। আসলে শ্যুট যেদিন বেশি থাকে আমার ওই দিন এরকমই হয় আমাদের আর কি, বেশি তখন কাজ থাকে। এই যে দেখো, এখন সবগুলো এগুলো সেট মিলাই মিলাই হচ্ছে আমি প্যাকেট করে ফেলবো। সবগুলোরই শ্যুট শেষ করলাম, তারপর হচ্ছে পাখিটাকে খাওয়াবো। ওকে একবার খাওয়াইছি, সকালে আরেকবার খাওয়াইতে হবে। আর তোমাদের ভাইয়া এখানে কি করতেছে জানো? কি করতেছো তুমি?
alisha কুটু মাশাআল্লাহ আপু, তোমার ভাই আর ভাইয়ের বউয়ের জন্য অনেক শুভকামনা থাকবে।
Thank you. এটা হচ্ছে ahad ভাইয়ের কমেন্টের রিপ্লাই দিচ্ছে, কারণ মাত্রই হচ্ছে 9টা কত বাজে দেখো তো,
30-45।
9:35 বাজে। তো এখন হচ্ছে কি করতেছে, কি বলে, রিপ্লাই দিচ্ছে কমেন্টের। আমি এগুলো সব সেট মিলাইতেছি। অনেক সুন্দর সুন্দর couple সেটে শুট করছি আজকে আমরা, তোমরা তো দেখলা।
তোমরা দেখছো আমাদের সানিম ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিছে, 1 ঘন্টায় 1K view হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তোমরা এত ভালোবাসা দিছো ভাই, আমরা বুঝি নাই যে এত তাড়াতাড়ি এত ভালোবাসা দিবা তোমরা। সবাইকে অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওর ক্যাপশনে কিন্তু আমি বারবারই বলছি সানিমস ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলটা মেনশন করা থাকবে, তোমরা প্লিজ ওকে সাবস্ক্রাইব করে দিও। আর ওকে একটু বেশি বেশি কমেন্ট করো। ও না মানে কমেন্ট খুঁজতেছে যে কেউ আমাকে কমেন্ট করে না কেন,
হ্যাঁ, বিশেষ করে ওরা অ্যাকোয়ারিয়াম নিয়ে কমেন্ট করো, ও অ্যাকোয়ারিয়াম নিয়ে এক্সপার্ট।
বা যে কোনো কমেন্ট করো, ও অনেক খুশি হয় র্যান্ডমলি কেউ কমেন্ট করলে। নতুন চ্যানেল বুঝতেছো, অনেক বেশি এক্সাইটেড, সবাই ওকে কমেন্ট করো যে ও যেহেতু ছোট মানুষ, ওকে ইন্সপায়ার করো। আর ও পড়াশোনার পাশাপাশি করতেছে, সমস্যা নাই, এটা ওকে দেখলেই তোমরা বুঝতে পারবা। যাই হোক,
আমাদের বাসায় কত প্রকার পাখি আছে?
অনেক।
অনেক, তাই না? এর মধ্যে কমেন্ট করছে একজন যে alisha পাখিকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। And আমি তোমার কথার মাঝখানে পড়তে পড়তে আমি চিন্তা করতেছি alisha পাখি কোনটা জানি, আমি মানে কুটুর কলোনিতে গেছি যে হচ্ছে গিয়া alisha পাখি কোনটা, কোনটার নাম কি alisha পাখি রাখছি, পরে মনে পড়লো আচ্ছা আমার মায়ের নামই তো alisha পাখি।
দেখছো, চিন্তা করো তোমরা একটু ভাবো। আন্টিও হাসতেছে। আর আজকে পিঠাটা এত মজা হইছে, সবাই মিলে পিঠা বানাইছে, অনেক বেশি মজা হয়েছিল পিঠাটা, খাইছি আমি একটু আগেই।
ভাইয়া আপনাদের ভিডিও আমার অনেক ভালো লাগে, আজকে আপুকে এবং ভাইয়াকে অনেক বেশি সুন্দর লেগেছে, alisha কুটু অনেক সুন্দর লেগেছে মাশাআল্লাহ।
কালকে তোমাদের ভাইয়ার লুকটা অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে, ওকে পুরা কি বলবো আমি তামিল মুভির মতো লাগছে, অনেক সুন্দর,
তামিল মুভির মতো লাগছে, হিরোরা এরকম ভাব ধরে না, ভিলেনরা ধরে।
মুভির হিরোর মতো। না হিরো সুন্দর লাগছে অনেক।
আর কালকে তোমাকে কেমন লাগছে জানো?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লেগেছে সবাইকে, বেশি ভালো বেশি ভালো লাগছে ভাইয়া আপু তোমাকে।
ও আচ্ছা,
বুঝছো ভাইয়া?
ভাইয়া আর আপুকে
ভাইয়া আমিও সেম তোমার মতো সবসময়
কি সবসময় কি পড়ো দেখি, ওই দেখি আমি পড়বো, আমি পড়ি মনে মনে দেখি।
কিছু না, না এই কমেন্ট আর জীবনেও পড়ব না আমি, এই কমেন্ট জীবনেও পড়বো না। তুমি প্রমিস করো জোরে পড়বা না।
হ্যাঁ প্রমিস, জোর পড়বো না। কই
এটা ম্যাকাও।
এক ধমকই কাজ হয়ে যায়, বাপ মাইয়ে পোলা তিনটারই হয় না, কাজ হয় না বলো।
আমি সেম তোমার মতো যেটার জন্য অনেক বকা খাই আমার জামাইয়ের কাছে।
এখন কমেন্টে কেন?
ভাইয়া আমার অনেক ইচ্ছা আমার কমেন্টের একটা রিপ্লাই ভিডিও বানাবা, প্লিজ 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 ভাইয়া আমার ইচ্ছাটা পূরণ করে দিও, খুশি হব।
কিসের জন্য বকা খায়? কিসের? আন্টি আরো আছে এই পলি আনেন,
দাঁড়াও, তানিয়া পারভিন, এসে নাও তোমার কমেন্টের অ্যান্সার আমি টিয়াতে পড়ে দিলাম। এটা তোমার এখন কমেন্টে বলে দিতেছি যে টিয়াতে কমেন্ট, টিয়াতে পড়ছি, এটা দেখে আইসো।
আরো আছে ওই রুমে দেখেন না, এটা বড়, থাক এটাই দিয়ে দিই। তিন চারটা আছে আরো। এখন অনেক কিছু ভাঁজ করতে হবে আমাদের, এগুলো সব এখন ভাঁজ করি রুমটা গুছাই।
তারপর আমার কুটুম alisha ঘুম থেকে উঠে যায়, তাই কুটুম আলিশাকে নিয়ে এখানে বসেছিলাম। আর ওকে একটা হচ্ছে, এটাকে কি বলে এগুলাকে, আমি তো এগুলো খাই সবসময়, বাট এগুলোর নাম কি আমি জানি না। ওকে দিছি লুকায় লুকায় যাতে ওর বাবা না দেখে, কারণ ওকে আমার এগুলো খাওয়াইতে অনেক ইচ্ছা হয়, বাট ওর বাবা খাওয়াইতে দেয় না।